স্বপ্নে শিক্ষক শিক্ষিকাকে দেখলে কি হয়? স্বপ্নে কেউ যদি শিক্ষক শিক্ষিকাকে দেখে তাহলে বুঝতে হবে এই ব্যক্তি বিদ্যা বুদ্ধিতে অনেক পারদর্শী হবে এবং বন্ধুবান্ধবের কাছে অনেক ভালোবাসা এবং অনেক মান মর্যাদা পেতে পারে, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে কেউ যদি দেখে শিক্ষক শিক্ষিকা অথবা উস্তাদের সাথে বেয়াদবি করতে, তাহলে বুঝতে হবে এই ব্যক্তির জীবনে অনেক অকল্যাণ রয়েছে অথবা অল্প বয়সে সেই ব্যক্তি মারা যেতে পারে, এমন ইঙ্গিত বোঝায়।